আপনার কি ক্যানভা প্রো কেনার কিছুদিন পর থেকে অ্যাকাউন্ট নষ্ট হয়ে যাচ্ছে, যার ফলে হারিয়ে যাচ্ছে আপনার কষ্ট করে তৈরি করা সকল ডিজাইনসমূহ? যেখান থেকে কিনেছেন সেখানে বারবার কল অথবা মেসেজ দিয়েও সমাধান পাচ্ছেন না? চারিদিকে এত প্রতারকের ভিড়ে কিভাবে অথেন্টিক ক্যানভা প্রো পাবেন তা নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন? তাহলে আর নয় চিন্তা, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ক্যানভা প্রো এর হাজারো সমস্যার সমাধান। আপনার সকল দুশ্চিন্তা দূর করতে স্পেস IT নিয়ে এসেছে ক্যানভা প্রো এর অথেন্টিক সাবস্ক্রিপশন। তাছাড়া আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা হলে আমাদের কাছে রয়েছে এনিটাইম রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ক্যানভা প্রো অ্যাকাউন্ট রিকভারের ব্যবস্থা, যার ফলে আর হারাবে না আপনার মেধা ও কষ্ট করে তৈরি করা সকল ডিজাইনসমূহ। আপনার প্রোডাক্টিভিটিকে আরও সহজ করতে আজই আপনার পার্সোনাল ইমেইলে ক্যানভা প্রো সাবস্ক্রিপশন নিন স্পেস IT থেকে। ক্যানভা প্রো এর অথেন্টিক সাবস্ক্রিপশন নিতে এখনই ইনবক্স করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে zero one three zero six one zero one zero two zero.